কখনো কি তুমি অনুভব করেছ, যখন পকেটে টাকা নেই, তখন দুনিয়ার সব সম্পর্ক যেন ধীরে ধীরে দূরে সরে যায়? বন্ধুরা দেখা করতে আসে না, আত্মীয়রা ফোন ধরলেও কণ্ঠে অস্থিরতা শোনা যায়। আর সবচেয়ে কষ্টের বিষয়, নিজের প্রিয় মানুষও তোমার স্বপ্নের কথা শুনে চুপ হয়ে যায়। টাকা না থাকলে অনেক স্বপ্ন থেমে যায়, প্রয়োজনীয় চিকিৎসাও অসম্পূর্ণ থেকে যায়, এমনকি নিজের ইচ্ছেগুলো গলায় আটকে যায়। কিন্তু মনে রেখো, টাকা না থাকাটা লজ্জার কিছু নয়। লজ্জার বিষয় হলো হাল ছেড়ে দেওয়া। তুমি গরিব জন্মাতে পারো, কিন্তু গরিব মন নিয়ে বাঁচা তোমার সিদ্ধান্ত। যারা আজ ধনী, তারাও কোনো এক সময় টাকার অভাবে কান্না করেছে। তাদের আর তোমার পার্থক্য হলো, তারা হাল ছাড়েনি, চেষ্টা চালিয়ে গেছে। তোমার কষ্ট একদিন তোমাকে শক্তিশালী করে তুলবে। তোমার আজকের দুঃসময়ই তোমার আগামী দিনের বিজয়ের গল্প হবে। তাই দাঁড়াও, লড়ো, কারণ একদিন যারা আজ তোমাকে অবহেলা করছে, তারা তোমার সাফল্যের গল্প শোনাবে।